স্ট্রবেরি কিলা চাটনির লাগে কাটা লাগে আজকে। ইগু যদি বেশি করি কাটি। ও, খুলি গেছে, খুলি গেছে।
কিচ্ছু নাই রে বইন।
আসসালামু আলাইকুম, welcome to Bushra's Simple Life. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি বুশরা আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো এখানে আইসক্রিম ভ্যান এসেছে আর ওরা সবাই বাইরে খেলছিল, তো বলার সাথে সাথে খুব দৌড়ে এসেছেন। আর সবাইকে বলেছি যার যেটা পছন্দ নিয়ে যাওয়ার জন্য। তো সবাই তো একদম খুশিতে আত্মহারা। আর আমার খুবই মজা লাগছিল, আমার খুব শখ ছিল যে ওদেরকে আমি আইসক্রিম খাওয়াবো। আসলে তো মানে বাইরে গেলে দেখা যায় বাচ্চাদেরকে সামলানো বা সব কিছু মিলিয়ে সব সময় সব কিছু হয়ে ওঠে না। আর যতই বাসায় আইসক্রিম থাকুক, বাইরে গিয়ে আইসক্রিম কেনা হোক বা খাওয়া হোক, বাসায় যে আইসক্রিমওয়ালা আইসক্রিম নিয়ে আসলে সেটা খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আমার একদম মনে পড়ে যায় আমাদের ছোটোবেলার কথা, আইসক্রিমওয়ালা আসলে আমরা তো পাগল হয়ে যেতাম। তো যাই হোক, এটা ছিল অন্য আরেকটা দিন, আমরা সকাল সকাল বসে নাস্তা করছি।
খুব মজা শেষ। এটা সারা ভাইয়া খাইয়া শেষ করছেন।
ওগো বাখর, তোমার ইটা কাটাকাটি আমার পছন্দ হইছে না।
তোমার কোনটাও আমার পছন্দ লাগে না, মানে আমার কোনটাও তোর পছন্দ লাগে না, অনেক।
এই বোর্ড, এই খাট্টু, খাট্টু
সকলতার একটা নিয়ম, একটা কানুন আছে।
তে কানুন, নিয়ম সব। আমার জামাইরে শিখাইলিছি আনারস কাটা, আমার বইনরে শিখাইতে পারছি না।
তাই আমার আজকে স্ট্রবেরি কিলা চাটনির লাগে কাটা লাগে আজকে বুঝিয়া।
বইনরে শিখাইরাম স্ট্রবেরি কাটা।
ইগু যদি বেশি করে কাটি তাও সমস্যা, এটা এমন ভাবে কাটতে হবে যাতে এদিকে কোনো স্ট্রবেরি না লাগাইল থাকে, না নি?
জি, তুমি ওয়েস্ট করতে কেন? মাইনষে খানি লাগে,
খানি খাইলিতাম নি, ওগু পাতা সহ বইন ডরাইয়া খাইলেই মু মাতিস না।
না, তুমি খানি এক গুদা কাটিয়া ফেলাইছে, স্ট্রবেরি আধা খানও কাটিয়া গেছে গি। গুণ হইব, খানি অপচয় করতে পারে না। আমার ঘর আল্লাহর রহমতে আমি খানি ফালাই না। এবারে খালি শিরা যদি থাকে, কোনোদিন শিরা পড়ে, খানি পড়ে না জীবনে।
শিরা খানো খেনে ফালাইতে রাখি দিবে নেক্সট শিরা
তাও শিরা তা খাই, মানে এটা খোদা বিল্লা আখতা।
খোদা বিল্লা, ওকে। তো তুই শিরাটাও ফালাইস না, রাখি this, next তরকারির লগে ফুরাই নিবে।
অইব।
হ্যাঁ?
মুরগি শিরা থাকলে রুটি দিয়ে খাওয়া হয়ে যায়।
তো শিরা দিয়ে
লগে মাংস ফুরাইয়া।
ঠিক আছে, তো খিচুড়ি খাওয়া যাইব, হ্যাঁ? ফ্রোজেন করি লাইছে, আর একটা টিপস দিলাম, শিরা গুন তো
না গো বইন, শিরা ফালাই দে, আখতা এটা, তাও উঠি যায়।
আমি কই, শিরা যদি থাকি যায় অবাঞ্ছিত ভাবে আর কি, আকস্মিক ভাবে, তাইলে ওগুন তোরে আইস কিউব ট্রের মাঝে রাখিয়া ইয়ে করি লইবে। ফ্রিজ করি লইবে, হুন।
আর বাদে
পানি চলো, পানি চলো।
ও ভাই, মেহমান আইতা।
পানি চলো।
মেহমান লইয়া পানিত যাইবা কি?
আমরা আচার ভর্তা আছে, পানি চলো।
পানিত বইয়া বইয়া খাইবা।
পানি চলো।
আপনারা দি পানিয়ে টানে।
বিশ্বাস করো, আজকে যে গরম এটি।
আমি তো কুনতা ফিল করি না, আপনারার খালি গরম লাগে।
রে বাপি,
হান্দেশ বানাইরা, বিসমিল্লাহ করিয়া। তাইন পয়লা কইছইন আমি বানাইতাম না হান্দেশ, তাইন বাজিবা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, পয়লা হান্দেশও ফুলি গেছে, ও দেখইন। ওই, ওই, আমার হাতে নাই, তাই কইছে আমি ধরতাম না, তাইর হান্দেশও তো ছইতামও না।
আমার কাকুরে আমি খাওয়াইতে পারলাম না, বানাইয়া।
আহারে, কাকুরে কইছা ইতা তো হানাই বইয়া বইয়া খাওয়াইবে তোরা তো মজার মজার হান্দেশ।
তো মানে সময় দিয়া পারছি না।
বুঝছি, ইনশাআল্লাহ আইয়া খাইবা। ও দেখো, কিলা ফুলের, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা সবে পিছে ক্যামেরা থাকি কইবা মাশাআল্লাহ। খুব সুন্দর হান্দেশটা ফুলছে।
মন থাকি চাইলে
খুব সুন্দর। দে একটা আমি ছাড়ি। লাউড না। ও, ফুলি গেছে, ফুলি গেছে। নাইস। একটা হান্দেশ। খাইমু এখন একটা। আর অইছে গিয়া কাস্টার্ড, এর মাঝে আরো ফ্রুটস ঢালা অইছে না, ঠান্ডা অয়। এখন একটা খাইমু মজার মজার হান্দেশ। মজা। কি মজা, খুব মজা, অতিরিক্ত। বুঝছো নি? অতিরিক্ত মজা, বয়া না নি বয়। সুরত দেখো আমার, মুখ দেওয়া না।
তো সকাল সকাল নাস্তা খাওয়ার পরেই আপু টুকটাক ঘরে নাস্তা পানির আয়োজন করছে। আজকে আমার বান্ধবী ওর মাকে নিয়ে আসবে, মা বাবা দুজনেই বাংলাদেশ থেকে এসেছেন। আর আন্টি আঙ্কেলকে মনে হয় আমি কত বছর পরে দেখবো আমার নিজেরই মনে নেই। যখন আমি নার্সারিতে ছিলাম তখন মানে ওনাদের সাথে দেখা হয়েছিল, তারপরে আর কি বড় হওয়ার পরে আমার কোনো মেমোরি নাই যে আমি ওনাদেরকে দেখেছি। তো অনেক বছর পরে দেখবো, প্লাস আমার বান্ধবীর সাথেও দেখা হবে। ওর সাথে মনে হয় আমি ক্লাস 3 পর্যন্ত আমরা একসাথে পড়েছি। তারপরে আমাদের মানে স্কুল, আমরা দুজন দুই স্কুলে থাকি, মানে ও স্কুলটা চেঞ্জ করে চলে যায়। তো ওর নামও বুশরা, আমার নামও বুশরা। <laughs> তো আমার যখন মেট্রিক পরীক্ষা দেই তখন আবার ওকে আমি খুঁজে পাই, তারপরে আবার on off on off যোগাযোগ আর কি এরকম। তো ও আসছে ওর বাচ্চা দুটাকে নিয়ে, হাজব্যান্ড, শাশুড়ি, মা, বাবা সবাইকে নিয়ে।
আর এই তো আপু টুকটাক আয়োজন করেছে নাস্তা পাতির। তো আমরা সকাল থেকে দুই বোন খুব মজা করে করে একজন আরেকজনের সাথে দুষ্টুমি করে করে রান্নাবান্না বা যাই টুকটাক নাস্তা ছিল সবগুলো বানানো চলছিল। তো আমি আপুর সাথে সব সময় এইভাবেই মানে কি বলবো জ্বালাই, মানে সব কথা একটু টুকে ধরি বা ও একটু মানে রাগ করে। তো এটা আমাদের আবার ঝগড়া না, এটা আমাদের এরকমই দুষ্টুমি চলে আর কি। তো একটু র রাখলাম ভিডিও, আপনারা হয়তো বা ভালো লাগবে আপনাদের। তো এই তো এখন চা বানানো চলছে, মেহমান কিন্তু অলরেডি চলে এসেছেন। আপুর এই কাপগুলো এত সুন্দর, খুবই মজা লাগে। আমি তো এক এক সকালে এক একটায় মানে চা পান করি এরকম, খুবই কিউট এগুলো। তো এখন আপু আরেক দফায় পিঠা ভাজছে, যেহেতু গরম গরম পিঠা খেতে কিন্তু অন্যরকম ভালো লাগে। আর আমি প্রথম বেচেই কয়েকটা খেয়ে নিয়েছিলাম, অনেক মজার পিঠা। তো আমার বান্ধবীর সাথে এত বছর পরে দেখা হয়ে মনেই হচ্ছিল না যে এত বছর পরে আমাদের দেখা হয়েছে। গল্প আড্ডায় কখন যে সময় চলে গিয়েছে বুঝতেই পারিনি, খুব বেশি ভালো লেগেছে। ওর কাছ থেকে ছোটোবেলার অনেক দুষ্টুমির গল্প শুনলাম। আমার আসলে এগুলো কিচ্ছু মনে নেই, আমি এত গুন্ডা ছিলাম ছোটোবেলা, আমি নিজেই ভুলে গিয়েছি। তো ওর মুখ থেকে শুনে আসলেই অবাক লাগছিল যে আমিও এরকম ছিলাম। আসলে আপু বলেন বা আমার বান্ধবী বলেন, ওরা দুজনেই মানে আমাকে দেখে অবজার্ভ করছে আর বলছিল যে আমি আর আগের মতো নই, অনেক বেশি মানে কোয়াইট হয়ে গেছি বা শান্ত হয়ে গেছি, একদম লাইফলেস বলতে গেলে যেটাকে বলে। আপু তো প্রতিদিন বলতে গেলে আমাকে বকা দিচ্ছে যে আমি নাকি কোন এক ধ্যানের মধ্যে থাকি নাকি সব সময়। আসলে মানুষের লাইফ কখন কীরকম চেঞ্জ হয়ে যায় আমি নিজেও জানি না আসলে আমি কিভাবে এত চেঞ্জ হয়েছি। তো এটা ছিল পরের দিন, আমার বান্ধবীরা চলে গিয়েছিল, বেশি সময় ওরা বসেনি। তারপরেও অনেক বেশি ভালো লেগেছে সবার সাথে দেখা হয়ে। তো এই দিনটা কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল। আসার পর থেকেই অনেক সুন্দর ওয়েদার ছিল, একদম ঝলমলে রোদ। আর এই প্রথম দেখলাম আমেরিকার বৃষ্টি, মুষলধারে বৃষ্টি ছিল ওই দিন একদম সকাল থেকে। তো এটা ছিল অন্য আরেকটা দিন, একদম সন্ধ্যাবেলা বলতে পারেন। আমরা হুটহাট প্ল্যান করেছি একটু বাইরে যাব টুকটাক শপিংয়ের জন্য। তো মাত্র 1-1.5 ঘন্টার মতো হাতে আছে, তো ক্লোজিং টাইম। তারপরেও সাহস করে বের হচ্ছি যে কিছু যদি পাই আর কি দেখব। আর এত অল্প সময়ের জন্য মানে বের হয়ে আসলে শপিংয়ে মন ভরে না, প্লাস হচ্ছে বাচ্চা কাচ্চাকে নিয়ে যাচ্ছিলাম। আর এবছর আসলে ইজান বাবাকে নিয়ে তো আমার মানে ফার্স্ট টাইম ওর বাবাকে ছাড়া বের হয়েছি এতদিনের জন্য। তো একটু টাফ যাচ্ছে আমার জন্য, মানে ওকে মানে ধরে ধরে রাখতে হয় বা চোখে চোখে রাখতে হয় 24 আওয়ার বলতে গেলে। আর এই তো আলহামদুলিল্লাহ, <laughs> বাট আমি তবা করেছি যে নেক্সট টাইম আসলে আর মানে ওর বাবাকে ছাড়া আমি আর বের হব না।
তো এই আর কি, বাচ্চা পার্টিকে নিয়ে শপিংয়ে যাওয়া অনেক টাফ। ইজান তো মানে শপিং পছন্দই করছে না, আমি 20 মিনিটের উপরে ওকে মানে কোনো দোকানে আটকে রাখার সম্ভব না। আর বাচ্চা কাচ্চা নিয়ে বের হলে দেখা যায় ব্যাগে খাবার দাবার সব কিছু ঢোকাতে ঢোকাতে আরও 1 ঘন্টার মতো সময় চলে যায়। তো গিয়েছিলাম আসলে অনেক শখ করে যে এখানে মেকআপের কিছু জিনিসপত্র দেখবো বা নিব। মনে হয় হাফ অ্যান আওয়ারের উপরে আমি আর শপিংয়ে থাকতে পারিনি। একে তো অ্যানাউন্স করছিল যে দোকানপাট লাগিয়ে দিবে, একদম মানে ক্লোজিং টাইমে আমরা এসেছি, তার উপরে ইজানের কান্না। তো সব কিছু মিলিয়ে মানে আর শপিং করা ওই দিন হয়ইনি বলতে গেলে। এক দুই আইটেমও মনে হয়, মানে ওগুলো তো না দেখলে আসলে শপিং তো করা সম্ভব না। তো যাই হোক, আর তো ক্যামেরা হাতেই নেওয়া হয়নি। ভেবেছিলাম যে আমেরিকার কিছু জিনিসপত্র আপনাদের সাথে শেয়ার করব, মেকআপের স্পেশালি। আর কি আর করা, বাসায় চলে এসেছি। আর এটা ছিল অন্য আরেকটা দিন, আপু আমার হাতে বড়ই আচার দেখেছিল, আমি যে মেলায় বিক্রি করেছিলাম ওইটা। তো আমার প্ল্যান ছিল ওইখান থেকেই বানিয়ে নিয়ে আসবো, পরে তো আমার ব্যাগেজের একটু অসুবিধা ছিল, প্লাস যদি আনতে দেয় না, তো সব কিছু মিলিয়ে মাথায় আসছিল যে যখন মানে আসবো এখানে তখন নিজ হাতে বানিয়ে আর কি ওর সামনে ওকে খাওয়াবো। তো পরে আম্মাও নিয়ে এসেছেন, একদম ব্যাটে বলে মিলে গিয়েছে। আম্মা অনেকগুলো শুকনো বড়ই নিয়ে এসেছেন, তো এগুলো ভিজিয়ে রেখে দিয়েছিল।
এখানে এখন আর কিছু দিব না, চিনি অলরেডি মাখানো আছে, শুধু চিনি দিয়েছি কিন্তু আমি। আর এখানে দুইটা তেজপাতা দিব, আর অন্য কোনো মশলা আমি এখানে দিচ্ছি না, যেহেতু আদারওয়াইজ যদি ডালচিনি এলাচি দিয়ে যাই তখন ওই যে জুলাফ বড়ই থাকে, আমাদের সিলেটে এটা জুলাফ বড়ই বলি, ওইটার টেস্ট চলে আসবে, যেটা আমি চাচ্ছি না। তো শুধু তেজপাতাগুলো দিব একটু ফ্লেভার আসার জন্য। দিয়ে আমি একদম লো ফ্লেমে এটাকে বেশি না, একটু সময় জাল করে নেব। যখন বড়ইয়ের এই যে খোসাগুলো একটু সফট হয়ে আসবে তখনই হচ্ছে আমি জালটা অফ করে দেব। বেশি পানিও বের করা যাবে না, একদম ড্রাই ড্রাই থাকবে না। এই যে আমি আরও কিছু চিনি দিয়ে দিয়েছি, আমার কাছে একটু টক টক লাগছিল। এই চিনির পানি দিয়ে এটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর কোনো পানি দিতে হবে না। কিতা কিতা রান্ধের? ইটার নাম কিতা গো মাছর? ই মাছর নাম কিতা?
ফালাই দিছি গার্বেজো, আমেরিকার।
আমেরিকার নাম তো আছে না?
জীবনে পয়লাও খাইনি, pan fry ready.
Pan কিতা? Pan ready croaker.
Mommy, Mommy, look, look, the car's not moving.
Move করবো। ওগুন আম্মায় আনছইন আবার আরেকদিন আমরার লাগিয়া। এটাও আনছইন আম্মায়। সবজি, লবিউরি। আর অইলো গিয়া বেগুন ভাজি অইবো আজকে ইনশাআল্লাহ।
I know, I did.
I think there is a thing.
খাইরায়নি ব্রেকফাস্ট আব্বু? খাইলো। আজকে বালা ঘুম হইছে আমার সোনা, নানি? লং টাইম ঘুমাইয়া উঠছো, ফ্রেশ লাগবো আজকে, নানি? গোসল করাইয়া দিমু নে মা একটু পরে, তো আরো আরাম পাইবা, ওকে? জয়। কালারটা সুন্দর আসার জন্য আমি হালকা করে একটু হলুদের গুঁড়া আর একটু ঝাল ঝাল হওয়ার জন্য আমি মরিচের গুঁড়া হালকা একটু দিয়ে দিচ্ছি। এই যে পরবর্তীতে কিন্তু আমি মশলা অ্যাড করব, তাই এখন আর কোনো মশলাপাতি দিচ্ছি না। তো শুধু হলুদের গুঁড়া আর হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছি। বাইরে গরম আছে, বাট বোঝা যায় না, যেহেতু ঘরের ভেতরে এসি, এত গরম না। আসলে লন্ডনে যে পরিমাণে গরম খেয়ে এসেছি, এখন আমার কাছে আর গরম গরমই লাগে না। যেহেতু আমাকে স্কুল রান দিতে হয়েছে এই হট ওয়েদারে, আমি মুখ ঘুরে বের হয়েছি, যে পরিমাণে পুড়েছি একদম কালো হয়ে গেছি। আর সানবার্ন সহজে আসলে যেতে চায় না, খুব সময় নেয়। আপুর লাউ গাছগুলোকে 1G 2G cutting করে দিয়েছি, এখন এগুলো দেখার জন্য আসলাম যে কি অবস্থা। আমার লাউ গাছকে আমি অনেক বেশি মিস করতেছি। অনেকগুলো পাতা এসেছে অবশ্য, মাশাআল্লাহ। দেখি তো, আমি অনেকগুলার 1G 2G cutting করে দিয়েছি। আম্মা নাকি এসে আরও এক দফা করে গেছেন, আমি তো জানি না। এই যে এটা নতুন নতুন প্রশাখা, দেখি ফুল টুল আসছে কি না। না, এখনো আসে নাই। আপু বলছে ওর গাছে নাকি লাউ আসে না, আমাকে বলেছে যদি এবার একটা আসে তোর উসিল্লায়। দেখি লাউ আসে কি না। এদিকে হচ্ছে আমার আপুর কচু শাক। কচু শাক এক দফা খাওয়া হয়ে গেছে, আমি আসার পরের দিনই তো খাওয়া হলো। আর এখন আবার পাতাগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো লাউ গাছ বড় হচ্ছে, বাট এখনও ফুলের কোনো, মানে লাউয়ের ফুলের কোনো ইয়ে নাই, নামগন্ধ নাই। হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, দেখি থাকতে থাকতে আসে কি না এক একটা, একটা আসলেই সার্থক। বড়ইটা ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এর মধ্যে মশলাপাতি অ্যাড করব। প্রথমেই হচ্ছে আমি এখানে ঝালের জন্য চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। এখন দিমু বিট লবণ, নট লবণ, ইটস লবণ। সামান্য একটু বিট লবণটা মাস্ট দিবেন। দিব আমার বইনর আতর চটপটির মশলা, বাট চটপটির মশলা না থাকলে একটু ধনিয়া, হোল ধনিয়া, তারপরে একটু শুকনা মরিচ টালিয়া, একটু জিরা দিয়া, একটু গুঁড়া আধা ভাঙা করি লইলে অই যিবো। বেশি দিছি না, অল্প দিছি। আমি বুদ্ধি, এটা হইছে গিয়া, এটা কিতা তাজিন নি না তাহিন, কিতা? তাহিন। এটা দিলাইমু বেশি করিয়া।
এখন দিলাম একটু লবণ, তাহিম অলরেডি লবণ আছে, সো আমি আর বেশি দিলাম না।
তো এখন হচ্ছে আমি চিনি উপর থেকে দিয়ে দিব। আর এটা যেহেতু একটু শুকনো শুকনো থাকে, আজকে আমার কাছে আসলে এত বেশি ভালো লাগেনি। ফার্স্ট যে সময় আমি বানিয়েছিলাম ওইটা আমার কাছে আরও বেশি মজা, জুসি ছিল, প্লাস উপর থেকে অনেকগুলো মশলাপাতি লাগানো মনে হয়েছে। তো আমি যে মিস্টেকটা করেছি সেটা ছিল যে চিনির পরিমাণটা কম দিয়েছি, বড়িগুলো কিন্তু প্রচুর টক ছিল। তো এই বড়ি আচারটা মানে যখন মানে পানিতে ভিজিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, তখন হচ্ছে আমি 4-5 ঘন্টার জন্য চিনি দিয়ে মাখিয়ে এটাকে রেখে দিই। এতে করে চিনিটা একদম বড়ির ভেতর পর্যন্ত পৌঁছায়। তো আমি চিনির পরিমাণটা কম দেয়াতে আমার কিন্তু টক, প্রচুর টক ছিল। তো এটা একটু মাথায় রাখবেন যে বেশ করে চিনি দিয়ে দিবেন, বা হয়তো বা আপনাদের কাছে ভালো লাগবে আর কি, বাট আমার টেস্ট বাড অনুযায়ী আর কি আমার কাছে একটু টকই মনে হয়েছে। তো এখন আমি ফ্রেশ কুচি করে কাটা কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি, আর সাথে গাছের ফ্রেশ ধনিয়া। তো কাঁচামরিচ আর ধনে পাতা একদম লাস্টের দিকে দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিবেন। এই দুইটার টেস্ট কিন্তু এই আচারে অনেক বেশি ভালো আসে। একদম মনে হয় ফেরিঘাটের যে বড়ই আচার বিক্রি করেন, সেটার মতো আর কি টেস্টটা আসে। তো এখন আমার বড়ইটা মাখানো হয়ে গেছে মশলাপাতি দিয়ে, এখন আমি সার্ভিং বোলে সার্ভ করে নিচ্ছি। তো বড়ই আচার একদম রেডি হয়ে গেছে। আমার একদম মনের মতো কিন্তু হয়নি, বাট ঠিক আছে, খাওয়া গেছে। আর রেসিপির জন্য আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, আশা করছি একটা ছোট্ট ধারণা আপনাদের হয়েছে যে বড়ই আচারটা আমি কিভাবে বানিয়েছি। একদম প্রপার ওয়েতে আমি আসলে রেসিপিটা শেয়ার করতে পারছি না, যেহেতু আমার কিচেন না। আসলে দেখা যায় যে নিজের কিচেনে রান্না করা বা মশলাপাতিরও একটা ব্যাপার থাকে, তারপরেও ঠিক আছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার আচার বানানো শেষ, আর আপুর দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে আমার খুবই ফেভারিট একটা খাবার লইট্টা শুটকি রান্না চলছে। এখানে বিনস ভাজি ছিল, আর আরেকটা মজার মাছ ছিল, এটা মনে হয় এদেশেরই মাছ, আমাদের দেশীয় মাছ না, বাট ভাজাটা এত মজার ছিল, কোনো স্মেল কিছু নেই, একদম মানে খুবই মজার একটা টেস্ট। তো যাই হোক, আমি ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট আরেকটি ব্লগে। Stay happy, stay connected. আল্লাহ হাফিজ।